স্ক্যাবিস হলো একটি চর্মরোগ যা Sarcoptes scabiei নামক এক ধরনের অতি ক্ষুদ্র পরজীবী মাইট দ্বারা হয়। এটি ত্বকের নিচে গর্ত করে ডিম পাড়ে এবং এই কারণে প্রচণ্ড চুলকানি ও ফুসফুড়ি দেখা দেয়। স্ক্যাবিস হলো সংক্রামক চর্মরোগ যা সহজেই এক ব্যক্তি থেকে অন্য ব্যক্তিতে ছড়িয়ে পড়ে, বিশেষ করে ঘনিষ্ঠ শারীরিক সংস্পর্শের মাধ্যমে বা কারণে এটা ছড়াতে পারে। তো এটার সিমটম বা লক্ষণগুলো হচ্ছে প্রচণ্ড চুলকানি, বিশেষ করে রাতে বেশি হয়। এরপর হচ্ছে লাল ফুসকুড়ি বা র্যাশ দেখা দেয়, বিশেষ করে আঙ্গুলের ফাঁকে, কবজি, কোমরে, নাভির চারপাশে বেশি হয়ে থাকে। ত্বকে গর্ত বা সুড়ঙ্গের মতো দাগ দেখা যায় বা দাগ দেখা দিতে পারে যেখানে মাইটগুলো বসবাস করে। এরপর আরেকটি লক্ষণ হচ্ছে স্ক্র্যাচের দাগ দেখা যায়, ঘন চুলকানির ফলে এটি হয়। শিশুদের ক্ষেত্রে হাত, মুখ ও পায়ের পাতাগুলোতেও লক্ষণ দেখা দিতে পারে। স্ক্যাবিসের কারণ কি? Sarcoptes scabiei মাইট এই পরজীবী ত্বকে প্রবেশ করে রোগ সৃষ্টি করে। দীর্ঘ সময় শারীরিক সংস্পর্শ, যেমন এক বিছানায় ঘুমানো, এই সমস্যার কারণেও ছড়াতে পারে। ব্যক্তিগত জিনিসপত্র শেয়ার করা, যেমন তেয়ালে, জামা কাপড়, বিছানার চাদর, এগুলো শেয়ার করলে বা একজনের জিনিস আরেকজন ব্যবহার করলে ছড়াবে বা ছড়াতে পারে। ভিড় বা আবদ্ধ পরিবেশে থাকা, যেমন বোর্ডিং স্কুল, হোস্টেল বা ঘন বসতির জায়গায় দ্রুত ছড়ায়। স্ক্যাবিস কীভাবে প্রতিরোধ করব? ব্যক্তিগত জিনিস শেয়ার করব না বা শেয়ার করা যাবে না। পোশাক ও বিছানার চাদর গরম পানিতে ধুয়ে নিতে হবে। স্ক্যাবিস আক্রান্ত রোগীকে আলাদা রাখতে হবে। পরিবারের সকল সদস্য একসঙ্গে চিকিৎসা নিতে হবে। সচেতনতা বৃদ্ধি ও পরিচ্ছন্নতা বজায় রাখতে হবে। বিশেষ পরামর্শ হচ্ছে স্ক্যাবিসের চিকিৎসায় পারমেথ্রিন ক্রিম খুবই কার্যকর, তবে চিকিৎসকের পরামর্শ ছাড়া নিজের থেকে ওষুধ ব্যবহার করা কখনোই ভালো নয়। এজন্য অবশ্যই যে কোনো ওষুধ ব্যবহারের আগে চিকিৎসকের পরামর্শ অবশ্যই নেবেন। পুরো পরিবারকে একসঙ্গে চিকিৎসায় না করলে বা চিকিৎসার আওতায় না আনলে রোগ পুনরায় ফিরে আসতে পারে। এই জন্য স্ক্যাবিসে যদি কোনো ব্যক্তি আক্রান্ত হয় তাহলে সমস্ত পরিবারকে একসঙ্গে চিকিৎসা নেওয়া জরুরি।